আজকে আমি রান্না করব কাতল মাছের ডিম দিয়ে আর ঝিঙ্গা দিয়ে, একটু মিষ্টি কুমড় দিয়ে, টমেটো দিয়ে মাখা মাখা তরকারি। খুব পিঁপড়া আজকে, পিঁপড়ার জন্য বসা যায় না, খুব পিঁপড়া। আমি টমেটোটা কাটার জন্য ভুলে গিয়েছিলাম, তাই এখন কাটছি। সব কাটা হয়ে গিয়েছে। এখন আমি কাতল মাছের ডিমটা বেসন দিয়ে মেখে নিব। এখন মাছের ডিমগুলা ভাজার জন্যে আমি বেসন ঢেলে নিলাম। দিয়ে দিব আধা চামচ হলুদ, আধা চামচ লঙ্কার গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি। এখন আমি মাছের ডিমটা কেটে নেব।
কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। ডিমের বড়া হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দিব। মিষ্টি কুমড়টা ভেজে নেব। একটু লবণ, একটু হলুদ। মিষ্টি কুমড় ঝিঙ্গা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামাই দিব। দিলাম। তেলের উপর দিয়ে দিলাম কয়েকটা কালি জিরা, দিয়ে দিলাম পেঁয়াজ।
দিয়ে দিলাম কয়েকটা চিরা কাঁচা লঙ্কা, এলাচ দারচিনি দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কয়েক টুকরা টমেটো। জিরে, ধনে, হলুদ, পেঁয়াজ বাটা সব একসঙ্গে গুলে নিয়েছি। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা ঝিঙ্গা আর মিষ্টি কুমড় দিয়ে দিব, একটু কষায় নেব। মশলা সবজি কষানো হয়ে গিয়েছে। এখন আমি জল দিয়ে দিব। তরকারিতে জাল উঠে গেছে। এখন আমি বড়া কটা দিয়ে দিব। বন্ধুরা, তরকারি হয়ে গিয়েছে। এখন আমি নামাইয়ে দিব।
বন্ধুরা, আপনারা এইভাবে বড় মাছের ডিম দিয়ে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। খুব সহজ রান্না। আমাকে জানাবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।